আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটা দেখছেন এবং শুনছেন, সকলকে সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং ঈদ মুবারক। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মহান আল্লাহর অশেষ কৃপায় ভালো আছি। তা আজকে বন্ধুরা আপনাদের সামনে যে জিনিসটা নিয়ে আসছি, গত ঈদে যখন আমরা এই ঈদগাহে এসেছিলাম তখন দেখতাম যে এই রাস্তাটা কাঁচা ছিল, কিন্তু এখন দেখা গেছে যে ব্যারিস্টার সুমন এম.পি মহোদয় রাতারাতি অর্থাৎ গতকাল শুরু করে এই রাস্তাটা ওকে করে দিয়েছে, যার কারণে বাগবাড়ির মানুষের ঈদগাহে আসতে কোনো সমস্যা নেই। তা এমপি মহোদয় যেখানে সেখানে যে কোনো সময় যে কোনো সময় হঠাৎ করে যে কোনো কাজ করে দিতে পারে, এতে সক্ষম। ব্যারিস্টার সুমন এম.পি মহোদয় যেন আরও অনেক অনেক কাজ করতে পারে এই প্রত্যাশা আমরা করি। আর সর্বোপরি আল্লাহ পাক যেন তাকে দীর্ঘ হায়াত দান করেন এই আশা আমরা পোষণ করি। কারণ যে ব্যক্তি নাকি রাতারাতি এক একটা রাস্তা করতে পারে, তার দ্বারা আরও অনেক কিছুই সম্ভব। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ব্যারিস্টার সুমন এম.পি মহোদয়ের জন্য সবাই দোয়া করবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। সর্বোপরি আমরা সবাই সবার জন্য দোয়া করব, সকলের জন্য ঈদটা যেন হয় সুখ সমৃদ্ধি ও আনন্দের এই আশা ব্যক্ত করে এই প্রত্যয় রেখে আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।